এখন আমাদের একটাই চিন্তা চেতনা, সংস্কার হইতে যে কয় মাস লাগুক, যে কয় বছর লাগুক, আমরা আর জালিমদেরকে দেখতে চাই না। আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারি। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন তো ভাই কি আওয়াজ দিতেছে না ইসলামী আন্দোলন কর্মীরা, উচ্চ আওয়াজে বলো কথা ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআন। না রাগে তাকবীর, না রাগে তাকবীর। এই সাইড থেকে আওয়াজ কম আসতেছে, এই সাইডের আওয়াজ কম। না রাগে তাকবীর, না রাগে তাকবীর, আল কোরআনের আলো। কেননা এই দেশ ইসলামী আন্দোলনের দেশ। আর এখন আমাদের মাথার উপরে কালো মেঘের ছায়া নাই, রামবাম চ্যাটার্জি মুখার্জির কোনো থাবা নাই, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ এখন মুক্ত, বাংলাদেশ এখন ফ্যাসিস্ট মুক্ত, বাংলাদেশ স্বাধীন, নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার গায়ে যদি কেউ কলঙ্ক লাগাইতে চায়, আমরা তাদেরকে ছাড় দেব না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, যারা চেয়েছিল আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করার পরে তাকে মেরে ফেললেই, ফাঁসি দিলেই ইসলামী আন্দোলন চলে যাবে, যারা ভেবেছিল ফজলুল করিম রহমাতুল্লাহ চরমোনাইয়ের পীরের ইন্তেকালের পরে আর বাংলাদেশ ইসলামী আন্দোলন থাকবে না, যারা ভেবেছিল মুফতি আমিনী নাই, এদেশে ইসলাম নাই, তাদেরকে জানিয়ে দিতে চাই, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। সাঈদী সাহেবের শাহাদাত মরণের মাধ্যমে, আল্লাহ ওয়ালাদের রক্তের মাধ্যমে, বিপ্লবী যুবক সন্তানদের রক্তের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে যে সোনালী অতীতের সোনালী পতাকা উঠেছে, আলোকিতভাবে প্রতিবাদ করছে, এই আলো আর কোন নাস্তিক মোরতাদ নিভাইতে পারবে না। মাশাআল্লাহ, আমার এই ভাইটা, তরুণ ভাইটা তকবীর দিল, কিন্তু অনেকে তকবীর দিলে অনেকে দেন নাই। আমি দেখবো এখন কারা তকবীর দেয় না। যারা তকবীর দিবেন আল্লাহু আকবার বলবেন, মনে করবেন এগুলোর ভিতরে ভেজাল আছে। লিল্লাহি দেখেন তো ভাই কে কে বলে নাই, যারা যারা বলে নাই মনে করবেন যে এবার ভিতরে ভেজাল আছে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে গেল, আল কোরআনের আলো। কারণ এখন আমাদের একটাই চিন্তা চেতনা, সংস্কার হইতে যে কয় মাস লাগুক, যে কয় বছর লাগুক, আমরা আর জালিমদেরকে দেখতে চাই না। আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারি। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন তো ভাই কে আওয়াজ দিতেছে না ইসলামী আন্দোলন কর্মীরা, উচ্চ আওয়াজে বলো কথা ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআন। না লাগে তাকবীর, না লাগে তাকবীর। এই সাইড থেকে আওয়াজ কম আসতেছে, এই সাইডের আওয়াজ কম। না লাগে তাকবীর, না লাগে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে। সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনে ভাইরা আওয়াজ দেয় কি দেয় না? নারায়ে তাকবীর। আপনারা না, সামনের ভাইরা না, পিছনে ভাইরা নারায়ে তাকবীর। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা নারায়ে তাকবীর। এবার সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে জুলে লিল্লাহি তাকবীর। বীর মুসলমান ধরল কোরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান, ঠিক না? বীর মুসলমান ধরল কোরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে আওয়াজ শোনেন ওটা মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান, ঠিক না? যে আওয়াজ শোনে ওটা মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। দৌড়িসি হুঙ্কার করর চোর পার, দৌড়িসি হুঙ্কার করর চোর পার, পাপ দুনিয়া ভেঙে করর খান খান। বীর মুসলমান, বীর মুসলমান ধরল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো।
আল হাদিসের আলো। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, বলতে পারবেন এই কথা? তো সবাই বলেন না, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয় রে আমাদের, মরণ যেন হয় আমাদের। যার বলতে ভাল লাগবে বুঝে নেবেন আপনার দিলের মধ্যে শহীদ হওয়ার তামান্না আছে। কথা বলেন ঠিক কিনা? যার বলতে ভাল লাগবে বুঝে নেবেন আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছে। আমাদের মরণ যেন হয় আমাদের। যুবক ভাইরা জবান খোলো আওয়াজ দিয়ে, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, মরণ যেন হয় আমাদের। সবাই বলতেছেন না গো, আপনারা বলেন, দেখবেন মুনাফিক পালিয়ে যাবে। কথা বল ঠিক কিনা? আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, মরণ যেন হয় আমাদের, আমাদের মরণ যেন হয় আমাদের। কারা কারা ইসলামের পক্ষে আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। ঢেলান দিয়ে বসেন বাজান, আপনি ঢেলান দিয়ে বসেন। হাত তোলেন, হাত তোলেন। জি জি মাশাআল্লাহ। এবার তাকবীর লাগান উচ্চ আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে। বিগত সরকারের আমলে যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান বলতেও দেয় নাই, শুনতেও দেয় নাই, তাকবীরকে যারা জামাত শিবির জঙ্গি বিএনপি হেফাজতের স্লোগান বলে বাধা দিত, মামলা চালাইত, তাদেরকে জানিয়ে দেওয়া হলো ইসলাম বিদ্বেষীরা, বাংলাদেশ কেরামতের দেশ, ওলি আল্লাহর দেশ, এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। তোমাদের যাদের কাছে ইসলাম ভালো লাগবে না তারাই দিল্লিতে ক্ষণে ক্ষণে পালিয়ে যাইবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই কোরআন হাদিস যেখানে, ইসলামী আন্দোলন যেখানে, আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল, নারায়ে তাকবীর। হাত নামা, কষ্ট দিলাম, পরিবেশটা সুন্দর হয় নাই, গোছানো হয়েছে না? এবার কালেমা পড়, লা ইলাহা, আজব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা ঘন্টা সময় দেওয়া যাবে বাবা? যাবে বাবা? যুবক ভাইরা দেওয়া যাবে? আমি কাজটা আগে সারি নিছি, ঝামেলা চলে গেছে, আর তো কোনো সমস্যা নাই, ঠিক কিনা বলেন? তাহলে আবার একটু বলেন আল্লাহু আকবার। আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে আপনাকে কোরআনের ময়দানে, জান্নাতি বেহেশতে বাগানে ওলামায়ে কেরামদের নেক সোহবতে আসার বসার তৌফিক যে আল্লাহ দান করছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।